আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই অফুরন্ত নেয়ামতের শুকরিয়া আদায় করি। তার দেয়া এই শীতের নতুন সতেজ সবজিগুলো উপভোগ করার জন্য আজ আমরা একটি দারুণ পরিকল্পনা করেছি। এলাকার ছোট ভাইদেরকে সাথে নিয়ে এই নতুন তাজা সতেজ সবজিগুলো দিয়ে আমরা খিচুড়ি রান্না করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন তো পুরোদমেই শীত চলে এসেছে। আর এই শীতের সময় বিভিন্ন ধরনের তাজা এবং নতুন সবজি পাওয়া যায়। এই সতেজ সবজিগুলো দেখেই আমাদের মাথায় চিন্তা এলো, এই নতুন সবজিগুলো দিয়ে আমরা আজ বেশ সুস্বাদু সবজি খিচুড়ি রান্না করব ইনশাআল্লাহ। কারণ এমন সতেজ সবজি দিয়ে রান্না করা খিচুড়ি স্বাদ হয় অন্যরকম সুস্বাদু। আমাদের পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা খিচুড়ির জন্য বিভিন্ন ধরনের সতেজ সবজি সংগ্রহ করি। এই আয়োজনে কি নেই? ফুলকপি, শালগম, টমেটো, গাজর, সিম, বেগুন, ধনেপাতা, আলু। খিচুড়িতে দেওয়ার জন্য সবজিগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে প্রস্তুত করলাম। আর সবজি খিচুড়ির আসল স্বাদ আসে এর সহযোগী পদে। তাই আমরা ঠিক করলাম খিচুড়ির সাথে পরিবেশনের জন্য দারুণ করে একটি মুরগির গোস্ত ভুনা তৈরি করব ইনশাআল্লাহ। সেই অনুযায়ী আমরা একটি আস্ত মুরগি নিয়ে বড় বড় কয়েকটি পিস করে কেটে নিলাম। তো যাই হোক, এবার পালা রান্না শুরু করার। তার জন্য আমরা প্রথমে চুলা তৈরির প্রস্তুতি নিলাম। যেহেতু একসাথে অনেক খিচুড়ি রান্না হবে, তাই ইট দিয়ে আমরা একটি অস্থায়ী কিন্তু মজবুত চুলা তৈরি করে ফেললাম। চুলা তৈরি হতেই এর উপরে আমরা পাতিল বসিয়ে দিলাম এবং সাথে সাথে আগুনও ধরিয়ে দিলাম। আমাদের রান্না শুরু করার জন্য এখন সবকিছুই প্রস্তুত। আগুন জ্বলে ওঠার পর আমরা রান্নার কাজ শুরু করলাম। প্রথমে মুরগি ভুনাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য মুরগির পিসগুলো প্রথমে তেলে আলাদাভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে সেই মুরগিগুলো তুলে রেখে আমরা পাতিলের মধ্যে সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর সেই কষানো মশলার ভিতরে মুরগির ভাজা পিসগুলো দিয়ে আবারও ভালোভাবে ভুনে নিলাম। আলহামদুলিল্লাহ, সত্যি বলতে এই মুরগি ভুনাটা হয়েছে 100-তে 100। স্বাদ হয়েছে অসাধারণ সুস্বাদু। এটি খিচুড়ির স্বাদ আরও বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তো মুরগি ভুনার পর্ব শেষ হতেই আমরা আর দেরি না করে খিচুড়ি রান্নার মূল প্রক্রিয়া শুরু করলাম। প্রথমে পাতিলের মধ্যে আমরা সব ধরনের মশলাপাতি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সবজি কিছুটা নরম হয়ে এলে এবার আমরা এতে পর্যাপ্ত পরিমাণ পানি যোগ করলাম। পরিশেষে এই ফুটন্ত পানিতে চাল এবং ডাল একত্রে দিয়ে ভালোভাবে মিক্স করে দিলাম। এখন শুধু একটাই কাজ, খিচুড়ি রান্না শেষ হওয়ার অপেক্ষা। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই সুস্বাদু খিচুড়ি তৈরি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতীক্ষিত খিচুড়ি রান্না অবশেষে শেষ। এবার সেই আনন্দঘন মুহূর্ত, সবজি খিচুড়ি খাওয়ার পালা। আমি সকলকে গরম গরম খিচুড়ি আর সাথে সেই অসাধারণ মুরগি ভুনা পরিবেশন করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই তৃপ্তি সহকারে পেট ভরে খেয়েছি। সত্যি বলতে এই শীতের নতুন সবজির খিচুড়ির স্বাদ ছিল অতুলনীয়। এর সুঘ্রাণ এবং স্বাদ কোনোটিই ভোলার নয়। তার সাথে যদি থাকে এমন চমৎকার মুরগি ভুনা ঝোল, তাহলে তো কথাই নেই, স্বাদ যেন শতগুণ বেড়ে যায়।
যাই হোক, এই ছিল আজ আমাদের শীতের নতুন সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ার পুরো অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ, ছোট ভাইদের সাথে মিলে এই আয়োজনটি করে এবং সকলকে তৃপ্তি সহকারে খাওয়াতে পেরে মনটা ভরে গেল। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল সৎ কাজ এবং জীবনযাপন প্রতিটি ক্ষেত্রেই বারাকা দান করে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।